কোরআনে বিরাশি বার সালাত বা নামাজের কথা বলা হয়েছে বলে আমরা জানি, কিন্তু কি বলা হয়েছে এই ভিডিওতে তার ডিটেল আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা কিয়ামা, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাজ্জাবা ওয়া তাওয়াল্লা, এই আয়াতের পূর্বানুমান ভিত্তিক অনুবাদ হচ্ছে, He had not believed nor had he prayed. Instead he denied and he turned away. সে বিশ্বাসও করেনি, নামাজও পড়েনি, বরং সে অবিশ্বাস করল এবং মুখ ফিরিয়ে নিল। এই আয়াতের প্রেক্ষাপটে সাল্লাহ মানে কোনোভাবে নামাজ নয়। প্রথম আয়াতে সাদ্দাকা মানে সত্য বলা, স্বীকার করা বা বিশ্বাস করা। এর বিপরীত হচ্ছে কাজ্জাবা, অর্থাৎ মিথ্যা বলা, অস্বীকার করা বা অবিশ্বাস করা। আর তাওয়াল্লা মানে টার্নড অ্যাওয়ে বা ড্রাইভ ব্যাক, যার বিপরীতার্থক হিসেবে ব্যবহার করা হয়েছে সাল্লাহ, অর্থাৎ টার্ন টুয়ার্ডস, ফলো বা অনুসরণ করা। সুতরাং এ আয়াত দ্বয়ের যৌক্তিক অনুবাদ হচ্ছে, He had not believed nor had he followed. Instead he denied and turned away. Very simple analogy. সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ, এখানে সালাতের অর্থ নামাজ ধরে অনুবাদ করলে এর অর্থ দাঁড়াবে, Recite, O Muhammad, what has been revealed to you of the book and observe Salat. Indeed, Salat prohibits immorality and wrongdoing. আপনি কোরআন পড়ুন এবং নামাজ আদায় করুন। নিশ্চয় নামাজ অনৈতিক এবং অন্যায় কাজ থেকে ফিরায় রাখে, কিন্তু নামাজকে নিশ্চিতভাবে অনৈতিক এবং অন্যায় কাজ থেকে ফিরায় রাখে? একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একই সাথে অন্যায় অনৈতিক কাজে লিপ্ত হতে পারে। একমাত্র কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ বা কনস্ট্যান্টলি ফলোয়িং ডিভাইন কমান্ডমেন্টসই একজন মানুষকে নিশ্চিতভাবে অন্যায় অনৈতিক কাজ থেকে ফিরায় রাখবে। সুতরাং এই আয়াতের যৌক্তিক অনুবাদ হবে, Recite, O Muhammad, what has been revealed to you of the book and act accordingly. Indeed, following Quran closely prohibits immorality and wrongdoing. অর্থাৎ আপনি কোরআন পড়ুন এবং সে অনুযায়ী কাজ করুন। নিশ্চয় কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ অনৈতিক এবং অন্যায় কাজ থেকে ফিরায় রাখে। সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াত, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এখানে আল্লাহ তার ফেরেশতাগণ নবীর উপর সালাত পড়েন এমন নয়, বরং এর অর্থ হচ্ছে আল্লাহ ও তার ফেরেশতারা নবীকে ক্লোজলি ফলো করে, which indicates a supporting system. সূরা আহজাবের আলোচনা মূলত নবীজি, নবীজির স্ত্রীগণ এবং ঘনিষ্ঠ সহচরদের জন্য প্রযোজ্য বিধিবিধান নিয়ে। তাই পুরো সূরার বাংলা অনুবাদটুকু একবার পড়ে নিলে সূরার কনটেক্সট বুঝতে পারবেন। এনিওয়ে, কোরআনে প্রচলিত নামাজের বিবরণ আছে বলে যে দাবি, তা নিরীক্ষা করা যাক। সূরা মায়েদা ছয় নং আয়াতে অজুর বা পবিত্রতা অর্জনের কথা বলা হয়েছে। এক্ষেত্রে সালাতের অর্থ নামাজকে মেনে নিতে হবে, অন্যথায় সর্বাবস্থায় পবিত্রতা বা পরিচ্ছন্নতা অবলম্বনের সাধারণ নির্দেশনা বোঝায়। সূরা বাকারা একশো উনপঞ্চাশ নং আয়াতে নবীজিকে মসজিদে হারামের দিকে মুখ ফেরানোর কথা বলা হয়েছে, যদিও এই আয়াতে সালাত বা প্রার্থনা শব্দের উল্লেখ নেই।
সূরা হাজ ছাব্বিশ নং আয়াতে আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, Purify my house for those who perform tawaf and those who stand and those who bow and prostrate. এ আয়াতে দাঁড়ানো, রুকু এবং সিজদার কথা আছে, কিন্তু সালাত বা প্রার্থনার উল্লেখ নেই। এই কিয়াম, রুকু, সিজদা দ্বারা নামাজ বোঝা বেশ কঠিন। বরং কিয়াম, রুকু, সিজদা এই শব্দগুলো ফলোয়িং কমান্ডমেন্টসের সাথেই বেশি সঙ্গতিপূর্ণ। Aqim simply means to set something upright and maintaining it. Surah Ar-Rahman, wa aqimul wazna bil qist wa la tukhsirul mizan, and uphold the weight with equity and do not cheat in the weights and measures. তোমরা যথাযথভাবে ওজন করো, ওজন বা পরিমাপে প্রতারণা করো না। এখানে আকিমুল ওয়াজনা মানে নিশ্চয় দাঁড়িয়ে ওজন করা নয়। So Aqimus Salah simply means uphold the divine commandments laid out in the Quran. এর থেকে নামাজের কিয়াম অর্থ করা বেশ কঠিন। এবং সালাতের অর্থ যদি হয় আল্লাহর সব আদেশ নিষেধ মেনে চলা, তবেই কেবল সালাত জান্নাতের চাবি। কিন্তু নামাজ অর্থে সালাত কখনোই বেহেশতের চাবি হতে পারে না। তাহলে তো কোরআনের বাকি কমান্ডমেন্টসের আলোচনা অর্থহীন। একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার ওজনে কম দেয়, প্রতারণা করে, মিথ্যা কথা বলে, আমানতের খেয়ানত করে, সে কি বেহেশতে যাবে? প্রত্যয়িক আরবিতে রুকু মানে ঝোঁক, প্রবণতা, ইয়েল্ডিং বা টেন্ডেন্সি টুয়ার্ড সামথিং। আরেকটি অর্থ হচ্ছে সচ্ছল অবস্থা থেকে আর্থিকভাবে নুয়ে পড়া। সূরা মায়েদার পঞ্চান্ন নং আয়াত, ইউকিমুনা সালাতা ওয়া ইউতুনা যাকাতা ওয়া হুম রাকিউন। Those who observe salat and give zakat while they are bowing. যারা সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে রুকু অবস্থায়। এই রুকু অবস্থায় মানে নামাজের রুকু ধরলে সালাত মানে নামাজ নয়। এই আয়াতে রুকু মানে বিনীতভাবে বা আর্থিকভাবে পতিত অবস্থায়ও জাকাত দিতে বলা হয়েছে। জাকাত নিয়ে আলাদা একটি ভিডিওতে কথা বলবো, তাই এখানে জাকাতের প্রসঙ্গ আনছি না। নামাজের রুকুর কথা বললে সালাত কায়েম করার মধ্যেই তো রুকু আছে। জামাতে নামাজ আদায়ের নির্দেশনা দেওয়া হয়েছে কোথায়? ওয়ারকাউ মা'আর রাকিঈন, অর্থাৎ রুকু করো রুকুকারীদের সাথে। সূরা আল ইমরান আয়াত তেতাল্লিশ, ইয়া মারইয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। O Mary, be sincerely obedient to your Lord and prostrate and bow with those who bow. হে মারিয়াম, তোমার রবের অনুগত হও এবং সিজদা করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। প্রথমত এখানে এ নির্দেশ দেওয়া হয়েছে বিবি মরিয়মকে। দ্বিতীয়ত এই আয়াতে নামাজের কোনো প্রাসঙ্গিকতাই নাই। এর আগের আয়াতে বলা হয়েছে, যখন ফেরেশতারা বলল, হে মরিয়ম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন ও পবিত্র করেছেন এবং তোমাকে নির্বাচিত করেছেন বিশ্বজগতের নারীদের উপর। সো এখানে রুকু মানে she has to yield to this commandments with those who are yielding. সূরা বাকারা তেতাল্লিশ নং আয়াত, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। এখানে রুকুকারীদের সাথে রুকু করো এর অর্থ যে yield to divine commandments or righteousness with those who are yielding, এটা পরের আয়াত অর্থাৎ চুয়াল্লিশ নং আয়াত থেকে স্পষ্ট। Do you order righteousness of the people and forget yourself while you recite the scripture? তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দিচ্ছ আর নিজেদের ভুলে যাচ্ছ, অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো, তোমরা কি বুঝো না? নামাজের জন্য মসজিদ নির্মাণ, মসজিদ নির্মাণে দান করা, নামাজের জন্য আজান দিয়ে আহ্বান করা, মসজিদে জামাতে নামাজ আদায়ের কোনো সুস্পষ্ট নির্দেশনা কোরআনে নাই। সিজদা শব্দের আবিধানিক অর্থ anyone who humbles and submits to what he was commanded to do, then he has sajada, মানে সমর্পণ করা, আত্মনিবেদন করা, একটা সিস্টেমের আনুগত্য করা। সূরা আর রহমান পাঁচ ছয় নং আয়াত, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চাঁদ নিয়ম অনুযায়ী চলে। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, আর তারকা ও গাছপালা সেজদা করে। সূরা হাজ আঠারো নং আয়াত, তুমি কি দেখো না যে আল্লাহর উদ্দেশ্যে সেজদা করে যা কিছু রয়েছে আসমান সমূহে এবং যা কিছু রয়েছে জমিনে? কিন্তু আমরা কি দেখতে পাই যে সূর্য, চাঁদ, তারকারা যে আল্লাহকে সেজদা করে? না, বরং আসমান জমিনের সবকিছু আল্লাহর নিয়মের কাছে নিজেদের সমর্পণ করেছে। সূর্য তার মর্জি মতো উদিত হয় না, গাছপালা তাদের ইচ্ছা মাফিক ফুল ফল দেয় না, তারকারাজি জীবজন্তু আল্লাহর বিধান বা প্রকৃতির নিয়ম মেনে চলে। সুতরাং আল্লাহকে সেজদা করা মানে আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করা। সূরা নাহাল উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়াত, তারা আল্লাহকে সেজদা করে আসমান সমূহে এবং জমিনে যে প্রাণী আছে আর ফেরেশতারা, এবং তারা অহংকার করে না। They fear their Lord above them and they do what they are commanded. তারা তাদের উপরস্থ রবকে ভয় করে এবং তাদেরকে যা নির্দেশ দেওয়া হয় তারা তা করে। সুতরাং সেজদা মানে যা নির্দেশ দেওয়া হয়েছে তা করা। সূরা ফাতহ উনত্রিশ নং আয়াত, তাদের আলামত হচ্ছে তাদের চেহারায় সেজদার চিহ্ন থাকে। সেজদার চিহ্ন মানে তাদের চেহারায় বিনয়ের চিহ্ন থাকে, কপালের কালো দাগ নয়। সো আমরা দেখলাম যে কোরআনের কনটেক্সটে কিয়াম, রুকু বা সেজদা দ্বারা ফিজিক্যাল মুভমেন্ট বা নামাজের আরকান বোঝায় না। সূরা আল ওয়াকিয়া চুয়াত্তর নং আয়াত, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, এ আয়াতে রুকুর তাসবিহ বলা হয়েছে, যদিও এতে রুকু বা নামাজের কোনো প্রাসঙ্গিকতা নাই। সূরা আল ইসরা একশো এগারো নং আয়াতের শেষাংশে তাকবীরের কথা বলা হয়েছে, ওয়াকাব্বিরহু তাকবীরান, and glorify him with great glorification. এ আয়াতেও সালাতের কোনো প্রাসঙ্গিকতাই নেই। সূরা আলার প্রথম আয়াতে সিজদার তাসবিহ বলা হয়েছে, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, এ আয়াতে সালাত বা সিজদার কোনো উল্লেখ নেই। সূরা আল ইমরান আঠারো নং আয়াতে শাহাদা বা তাশাহুদের কথা বলা হয়েছে, কিন্তু এতে সালাত বা প্রার্থনার কোনো উল্লেখ নেই। সূরা ইউনুস দশ নং আয়াতে সালাম বা নামাজ সমাপ্তির কথা বলা হয়েছে, যদিও এই আয়াতের সাথে সালাত বা প্রার্থনার কোনো যোগসূত্র নাই। সূরা জুমার নয় নং আয়াতে জুমার নামাজের কথা বলা হয়েছে, O you who have believed, when is called for the salat on the day of Jummah, then proceed to the remembrance of Allah and leave dread. That is better for you if you only knew.
Yawm al-Jumu'ah মানে day of gathering, meaning it can be any day. Again, there is no specification whatsoever. সূরা হুদ একশো চোদ্দ নং আয়াত এবং সূরা ইসরার আটাত্তর নং আয়াতে নামাজের সময়ের কথা বলা হয়েছে, যদিও এ দুটি আয়াত থেকে দুটি সময়ের ধারণা পাওয়া যায়। সূরা নূরের আটান্ন নং আয়াতে এ দুটি সালাতের নাম সালাতুল ফজর এবং সালাতুল এশার উল্লেখ করা হয়েছে, যদিও সে আয়াতের আলোচনার সাথে নামাজের কোনো সম্পর্ক নাই, দিনের নির্দিষ্ট সময় বোঝানো হয়েছে। সূরা বাকারা দুইশো আটত্রিশ নং আয়াতে মধ্যবর্তী সালাত বা জোহরের নামাজের কথা বলা হয়েছে। হাফিজু আলা সালাওয়াতি ওয়া সালাওয়াতিল ওয়াস্তা, maintain with care the salat and the middle salat, and stand before Allah sincerely obedient. সূরা বাকারা দুইশো একুশ থেকে দুইশো একচল্লিশ নং আয়াতের আলোচনা হচ্ছে ম্যারেজ, ডিভোর্স এবং অন্যান্য পারিবারিক আইন নিয়ে। এর মধ্যে দুইশো আটত্রিশ নং আয়াতে বলা হয়েছে হাফিজু আলা সালাওয়াতি ওয়া সালাওয়াতিল ওয়াস্তা। এর অর্থ হতে পারে guard commandments and guard the commandment that is more balanced, fair, just or equitable in the laws laid out in the verse two twenty-one to two forty-one. Anyway, সালাতুল ওয়াস্তা মানে জোহরের নামাজ বা মধ্যাহ্নের নামাজ ধরলেও কোরআনে সব মিলিয়ে সালাতের তিনটি সময় পাওয়া যায়। এ কারণে ইরাক ইরানিদের একাংশ তিন ওয়াক্ত নামাজ পড়ে। সূরা হুদ একশো চোদ্দ নং আয়াত, সূরা ইসরার আটাত্তর নং আয়াত উভয় ক্ষেত্রে আকিমুস সালাহ সিঙ্গুলার ফর্ম ব্যবহার করা হয়েছে। যেমন সূরা হুদ একশো চোদ্দ নং আয়াত, and establish salat at the two ends of the day and at the approach of the night. Indeed, good deeds do away with misdeeds. That is a reminder for those who remember. এই আয়াতে আকিমুস সালাহ সিঙ্গুলার ফর্ম ব্যবহার করা হয়েছে। এর অর্থ হতে পারে uphold the commandments during these specific times. অর্থাৎ এই সময়টাতে নবীজি মানুষকে আল্লাহর বিধিবিধান বা ওহির নির্দেশনা দিতেন। এই আয়াতের শেষাংশের দিকে খেয়াল করুন, নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। এটি উপদেশ গ্রহণকারীদের জন্য রিমাইন্ডার। অর্থাৎ এই সময়গুলোতে নবীজি মানুষদের ভালো কাজের উপদেশ দিবেন এবং অসৎ কাজ থেকে বারণ করবেন। সো আকিমুস সালাহ মানে to uphold the divine commandments. সূরা ইসরার আটাত্তর নং আয়াতে এই ইঙ্গিতই করে, আকিমুস সালাত লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজর ইন্না কুরআন আল ফজর কানা মাশহুদা। সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কোরআন, নিশ্চয়ই ফজরের কোরআন ফেরেশতাদের উপস্থিতির সময়। ফেরেশতাদের উপস্থিতির সময় এর অর্থ হতে পারে কোরআন নাজিলের সময়। সূরা নিসা একশো দুই নং আয়াত বিশেষ পরিস্থিতি বা যুদ্ধ অবস্থার নামাজের বিবরণ দেওয়া হয়েছে, যদিও এখানে সালাত দ্বারা কমান্ডিং সিস্টেমকেই বেশি গ্রহণযোগ্য মনে হয়। And when you are among them and lead them in salat means lead them in following commandments. Let a group of them stand with you and let them carry their arms. And when they have prostrated or submitted to the commandments, let them be behind you. And have the other group come forward which has not yet received salat or commandments, and let them follow you, taking precaution and carrying their arms. সূরা নিসার একশো তিন নং আয়াতে নির্ধারিত সময়ে সালাত ফরজ করা হয়েছে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। Indeed, prayer has been decreed upon the believers, a decree of specified times. নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য নির্ধারিত সময়ে ফরজ। কিন্তু এ আয়াতের এহেন অনুবাদ একমাত্র কনফার্মেশন বায়াসড, অর্থাৎ পূর্ব নির্ধারিত সিদ্ধান্তের ভিত্তিতেই করা সম্ভব। সালাতের অর্থ যে ফলোয়িং ডিভাইন কমান্ডমেন্টস বা কোরআন, তা এখানে বেশ স্পষ্ট। এই আয়াতের সহজ সরল অনুবাদ, Indeed, Salat or commandments upon the believers is a book that is scheduled. Kitaban Mawquta, scheduled book, অর্থাৎ যে কিতাব পূর্ব নির্ধারিত সময়ে অবতীর্ণ। এখানে কিতাবান অর্থ ডিক্রি বা ফরজ এবং মাওকুতা মানে নির্ধারিত সময় বলা হচ্ছে। কিন্তু এখানে কিতাব দ্বারা ফরজ নয়, বরং নাজিলকৃত কিতাব বোঝানো হয়েছে, তা পরের আলোচনা থেকে আরও স্পষ্ট। Indeed, we have revealed to you the book in truth, so you may judge between the people by that which Allah has shown you. নিশ্চয়ই আমি তোমার উপর সত্য কিতাব নাজিল করেছি, যাতে তুমি মানুষের মধ্যে বিচার সালিশ করো সে অনুযায়ী যা আল্লাহ তোমাকে দেখিয়েছেন। আমরা দেখলাম কোরআনে প্রদত্ত নামাজের বিবরণ। এই বিবরণ থেকে নামাজের পরিচিত স্ট্রাকচার বের করা একেবারেই অসম্ভব। সূরা মারিয়াম উনষাট নং আয়াত, But there come after them successors who neglected Salat and pursued desire. এই আয়াতে সালাতের যৌক্তিক অনুবাদ হবে গডস will or commandment, যে একটা প্রজন্ম আসবে যারা আল্লাহর ইচ্ছাকে অবজ্ঞা করবে এবং নিজেদের ইচ্ছার অনুসরণ করবে। সূরা বাকারা পঁয়তাল্লিশ নং আয়াত, And seek help through patience and Salat means righteous deeds or commandments. এর আগের আয়াতে বলা হয়েছে, Do you order righteousness of the people and forget yourselves while they recite the scripture? সূরা হুদের চুরাশি থেকে সাতাশি নং আয়াতে আরও পরিষ্কার ধারণা পাবেন। শোয়েব বলল, হে আমার কাওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, এবং মাপ ও ওজনে কম করো না। হে আমার কাওম, মাপ ও ওজন পূর্ণ করো ইনসাফের সাথে, এবং মানুষকে তাদের পণ্য কম দিও না, আর জমিনে অরাজকতা ও দুর্নীতি করে বেড়িও না। আল্লাহ প্রদত্ত বৈধ লভ্যাংশ তোমাদের জন্য উত্তম। তারা বলল, হে শোয়েব, আসসালাতুকা তা'মুরুকা, তোমার সালাতকে তোমাকে এই নির্দেশ প্রদান করে যে আমাদের পিতৃপুরুষগণ যাদের ইবাদত করত অথবা আমাদের সম্পদ আমরা ইচ্ছামতো যা করি তা পরিত্যাগ করি। এখানে সালাতুকা মানে স্পষ্ট যে তোমার ডিভাইন কমান্ডমেন্টস কি তোমাকে এই নির্দেশ দেয় যে আমাদের সম্পদ আমরা ইচ্ছামতো যা করি তা পরিত্যাগ করি। সুতরাং কুরআনে বর্ণিত সালাত দ্বারা যে কেবল আমাদের প্রচলিত বা পরিচিত নামাজ বোঝায় না তা বেশ পরিষ্কার। আমরা যে পদ্ধতি বা প্রক্রিয়া নামাজ পড়ি বা নামাজ নিয়ে আমাদের প্রচলিত ধারণার ভিত্তি কোরআন নয়, কিন্তু এই কোরআনে নবীজির আনিত আল্লাহর বাণী। এই কোরআনই আমাদের জন্য সম্পূর্ণ, পরিপূর্ণ এবং অনুমোদিত বিধান। এই কোরআনের বাইরে নবীজির নামে আর কারো কোনো রেওয়ায়ত বা বর্ণনাকে শরিয়ার ভিত্তি হিসাবে নেয়ার কোনো সুযোগ নেই।